কোথেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম মজা পাবেন হ্যাঁ মামু মোরা কতদিন আর বেকার থাকবো একটা ব্যবসা করা উচিত ব্যবসা তোরে তোর লোক প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমালে পানি আবার ব্যবসার কথা কইতেই বললে কি মোরা এরকম বেকার থাকমু মোরা কিছু করি না এই ফিরে আমি চিন্তা করছি একটা নতুন ব্যবসা করব আমি এই ফিরে দেশ ব্যবসা করব তারপরে মামু আপনি দেশ বেচি খাইবেন দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা আমি একটা দল ব্যবসা করব দল একটা দল আমি প্রেসিডেন্ট হই যাব ওখানে এখন সবচেয়ে ভালো ব্যবসা হইল দল গঠন করা আমার নিজস্ব একটা দল থাকবে আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম কর তুই আমার পার্টির আমার দলের একটা নাম দিচ্ছে এই বাইর করি আমার জানা নামটা কি ধরনের হবে মামু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এক নামটা কওয়া যায় মানের দ্বারে এ তুই যেখানে হলো কয় বিসিপি বিজেপি কংগ্রেস এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার নতুই রে আমি তো আপনার বিস্তারিত কইলাম নামটা আপনি এটারে শর্ট করেন এটার শর্ট ফর্ম ভালো শুনেইবে দেখবেন কি হইবে এটা এই এই অর্গানাইজেশনের ও হো গভর্নমেন্টের জি অ্যাসোসিয়েশনের এ গা হ্যাঁ কি দাইলে হো গা আমি এই পার্টির চেয়ারম্যান থাকুন মানে আমার দেখনে কইবে যে হো ওইয়ার ওই চেয়ারম্যান ওইয়ার ওইয়ার নেতা এটা তো শর্ট ফর্ম এবার আজকে মানুষ কইবে যে সিলমার ও ভাই সিলমারও হোক ওটা সিলমার আর জায়গা তুই উপর ওঠ উপর ওঠ কিন্তু গারগর পচাই দিব না উপর ওঠ কত উপরে উঠবি বহের দিকে ওঠ যে একটা দরদ একটা দোয়া চললি আসবে এই দলটার একটা নাম রাখ মামু এমন একটা নাম পাইছি মামু এটার শর্ট ফর্মও খুব সুন্দর হয় এমডিপি পার্টি এমডিপি মানে কি এম মায়ের দিতে দোয়া পিতে পার্টি মায়ের দোয়া পার্টি আমি একটা দল করবো দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি

ভালো কথা কইছো তো তুই এক কাম কর আমার দলের লগি একটা মার্কা বিছরাই দে এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চোহে চোহে যেন থাকে ঘরে ঘরে জানো থাকে এইরকম একটা মার্কা পাইয়ে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বাদ না তুই কি ভালো না তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে আয় গিন না আমি একটা পার্টির নেতা আর আমার পার্টির মার্কা থাকবে না হ্যাঁ বদনা ভালো জায়গা থাই ওটা থাই টয়লেটে মামু বদনা টয়লেটে থাই দেখ কি তো আমরা আমাগো দলের মার্কা বদনা দিমু এটা লজিক আছে কোন অবশ্যই হনেন মামু মানু এখন যে পরিমাণ বেজাল খাউন খায় দিনের বেশিরভাগ সময় তো এরা টয়লেটে থাকে মামু আর যতক্ষণ টয়লেটে থাকবে ততক্ষণ আমাগো মার্কাটা দেখবে আপনি একটা জিনিস চিনতে করেন ওই যে বড় বড় বিল বানায় সাইনবোর্ড দিনে মানু ওই জিনিসটারে কয় ফিট দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমাগো যে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করে দেখবে বুঝে হেগিয়ে না বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে আমাকে দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছানমু মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না আপনি একটা চিন্তা করিয়ে দেন যে বিরোধী দল আমাগো বদনায় পানি খরচ করে এককাল খারাপ না জিনিসটা একটু গিন냐 গিন냐 করে কিন্তু জিনিসটা কিন্তু কার্য করি এই কাম হল গেরাম হইতে সর পর্যন্ত বেবাগ জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পার্টিতে ঢুকা মানু ዱকা যেই না সেবা গানে পটে না তালুকদার সাহেব হঠাৎ করে আমার ডাকলেন কেন আমি যা আপনি তো এগুলো খান না সব কথা বললো না যে জন্য ডাকছি হেড শোনো তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনাম দণ্ড লেবার সর্দার কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি নতুন রাজনৈতিক দল তার নাম কি মায়ের দোয়া পার্টি এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে আপনি এরম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন আরে শোনো নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায় আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন ওরে এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বায়ু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না আ ভাউ কথা বললো না শোনো আমার এই দল যদি নির্বাচনে যায় এই খুলনা দুইয়াচনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই না তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনা ছক্ত করো আরে বাবা আমি বেশি গাজামত এমনি আমার রেপুটেশন ভালো না আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন তাই আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ শোনো নতুন দল যেহেতু আমরা আমাগত জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে বাইরে হইতে হবে আর ভালো মানুষ কোনোদিনও বাইরে লয় না দেখো আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো আর দুই চারটা তোমার ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে তো সবাই চেনে তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাছরা গান আমার দলে আইন আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম দুই তিনটে কম্বল বিতরণ করলাম এক দুই তিনটে গরিব মানুষের পাশে দাঁড়াইলাম শোন এই বাঙালি অনেক আবেগী মানুষটা খুব সহজেই বিশ্বাস করে নেয় বুঝতে পারছো আমি এমনি এই মদ ব্যবসা করি সারাদিন পুলিশের দাবর খাই আমি এরা দলে মলে ঢুকতে পারবো না বাবা আহা এতে তো তোমারই লাভ তুমি এখন পুলিশের দাবর খাও তুমি যখন আমাগো দলে ঢোকবা আমাগো দলে ট্যাগ যখন তোমার পিছনে লাগবে তুমি যখন একটা নেতা হবা তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে পুলিশ তোমার দাবড়াইতে গেলেই তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে তখন তো তুমি পুলিশকে দাবড়াবা প্রচুর নাই কি আমি পুলিশে দাবড়াবো ঠিক আছে কোনো আচ্ছা আমারা যে দলে নেবে দল আমার থেকে কি চাই দল তোমার দাইতে দুইটা জিনিস চাই এক তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা আর দুই তুমি এই যে আচরা কাচরা গান্ধুকের দ্বারে যে মালগুলা বিক্রি করো মানে গঞ্জিকা তাদেরকে আমাদের দলে আসতে কবা আমার গোদলে যোগদান করতে কবা শোনো তুমি একটা জিনিস চিন্তা করিয়া দেখো তুমি যখন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে দুই চারশো লোক গড়বে তখন তোমার কেমন লাগবে কি দুইশো লোক আমার পিছনে সলোদান দেবে না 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 যাইও না এত লোক এক ফিরে মেয়ে দেখানো সম্ভব না আপনার ভাইকে নিয়ে কোনো টেনশন করবেন না আপনার ভাই তো আমার আন্ডারে আছে সে পরিশ্রম করে তাকে একটা ভালো পদ আমি দেব একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব ঠিক আছে পরে কথা হবে ভাই ওকে এ মামু এই কি আমাগো তো অলরেডি অনেক কর্মী হইছে আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব তার ওই মামু আমার একটা পদ দেবেন না কি কইলি আওরে এটা পদ দিবেন না তোরে দিমু পদ তুই মানুষটা কি কোন পদের তুই মানুষটা কোন পদের আমি তোরে দিমু পদ হ্যাঁ ওনারে আমি পদ দিমু কত আমি পদ দিই আর তার আমি আমি মারা ঢাকাই এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্দে দিবেন না বুদ্ধি দিবেন নিজের বুদ্ধি নিজে লাগাইবে আর আত্মীয় স্বজন যেই এই পদ দেশে আত্মীয় স্বজন যেই দলের মধ্যে রাখছে সেই মারা খাইছে ইতিহাস সেইটাই বল চল দেখ তুই তো আমার উপদেশ দেশ উপদেশ দেশ না এবার তুই তো একটা উপদেশটা আমার আমি একজন এই দলের প্রেসিডেন্ট এর মানে তুইও প্রেসিডেন্ট তুই মালিক ব্যাটা ডাইরেক্ট পদ দিয়া পদ নিয়ে তুই ছোট হবি আমি মালিক হ্যাঁ তুই চিনা বল তোর মামু প্রেসিডেন্ট মামিনে তুইও প্রেসিডেন্ট বেটা মামু লাইন পার্টি অফিস যাই আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ারপারসন প্রথমবার আইতে আছে তার আপ্যায়নে যেন কোনো কমতি না থায় তার সাথে কেউ বেয়াদবি করবা না আর ওই ঘেঁসাঘিসি করিয়া ছবি তোলা এগুলা কম করবা ঠিক আছে যে আমার নেতাই পড়ছে নেতাই পড়ছে

তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এটা পার্টির জন্য আমার আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন আমার ভাড়া কই বাবা তোর ভাড়াটা দিয়ে দিব অনেক তুই ওই আমার বাইক নিয়ে আছে না গাড়িতে অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে এনে শোনা বাবা আমার যা সেবারে ওই সারা নেতার কানে কানে কি কয় তোমরা তুই বোঝো না এটা একটা ট্রেন্ডিং নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলার দান্দা ও একটা ছবি তুললে পিছনে যাই ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি যাই হোক হাঙ্গা দেশের মানুষ এই যে আমি নেতা হওয়ার পরে আর কে দেবে আমার দিয়ে সবাই আমার দিয়ে নালিশ বিচার সালিশ মামু গাড়ির ভাড়া দেবেন না আমি এই গাড়িটা ছাড়ি দিয়ে আইছেন হেবেডারে ভাড়া আমার দ্বারে যাই কে ভাড়া দিতে কইছি আমি বাড়া বাবু কমবে এ ড্রাইভারে আমার গাড়িতে লামতে দেবে না ভাড়া না নিয়া আমার বাইক নেই এখনো ছোট আছে বাইক নেই এখনো বোঝে না যে আমি এটা নেতা হয়ে গেছি আগে দেখুন বাইক নেই আমার লোক কুচাইল করতে এইরকম কুচাইল কা ফোন আরে বেডা এটা সবাই আছি এই সময় এই যা ওই যা ঘটনা হয়েছে কি মানে যাই হোক যেখানে ছিলাম এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ বানাই তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই গাড়ি ভাড়া করতে দিয়ে বা আইতে আয় এটা ভালো দেখায় তুমরা মান নিয়েবা জে তোমাগো নেতা পায় আইতে ইনি ভয় উলা গুলা নেতা আনাকানা নেতা গাড়িতে চলে তোমাগো নেতা পায় আইতে তো নেবা মান নিয়েবা ওহেডা এদিনি কি করতে আমার দলে থাককে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা ফান্ডিং করা দাও তোমরা ফান্ডিং ব্যবস্থা করো হেডা নয় আমরা ব্যবস্থা করলাম তা নেতা হেডা আমরা কিভাবেইলে ব্যবস্থা করলাম কথা তো তুমি একই কথা কইলা হেডা নয় আমরা ব্যবস্থা করলাম তাই আমরা কিভাবেইলে ব্যবস্থা করলাম কথা ছেও আগে মেয়া এই দেশে তো অবৈধ ব্যবসায়ী আছে বড় বড় অবৈধ ব্যবসায়ী তোরা কার মানি যাও আত্মা তো হেগোদারে মেইল করো মেইল কি মেইল জিমেইল না তাইলে কি ইমেইল না তাইলে কি মেইল বেলাক মেইল এই দেশে এই পার্টি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে সব কিছু কঠিন আকারে তাদেরকে হুংকার দাও চাপ দাও হ্যাঁ আবার একটু নরম হতে কি তোমরা যদি অবৈধ ব্যবসা চালাতে চাও এই পার্টিতে ডোনেশন দিতেইবি নেতা সাহেব অবৈধ ব্যবসায়ীদেরই ধরে আনলে আমাকে ফান্ডিং হয়ে যাবে বৈধ ব্যবসা যারা করে তাগো কাছে যাইও সাইট হবে সুন্দর কর دیا۔ প্রথমে তাদেরকে কি করবা দাওয়াত দিবা আমার অনুষ্ঠানে আমারও সম্মেলনে আসবে পেট ভরে সাইডে ডালভাত খাওয়াবা খাওয়াইটা হয়ে সাইড পাশে গেভিএ ধরবা দড়িয়া বলবেন দেন

আপন মানু কোনো দিনও কোনো দিনও নেতা মনে করে না আমার আমার বাপের বয়সে আমাকে বাদি গেলাম বলে পত্রিকায় দেখা হলে যে বাড়াইতে যে তোমারটা নেতা হই গেছে এটা জানলে বাড়ি খেলি করি তার কথা কইতে না বাইক আসলে কি মানে এখন রাজনীতির যে খেল ওই খেল এখন খেলে এখনো বুঝতে পারে নাই বোঝা গেছে ও ভালো কথা তালুকদার তুমি একটা ছেলের কথা বললা ভালো কাটিং মাটিং দিতে পারে একদম ওহ আমার একান্ত করমি আমার প্যানেলের লোক ওই যে পটলা মাছ জিটিও বিও বকামি এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি গামবাই যাই যায় না আমাগো কি একটা এসি আলা অফিস লাগে না হ্যাঁ লাগে দখল দাও কি করব ওই মরে ঠিক ওই মরে যাই কোন দাইনাতে না ডাইনাতে একটা ক্লাব আছে ওই ক্লাব দখল দাও ওটা এসি এলা ক্লাব হুনছি অবশ্যই পারবো আজকে বিকেলের ভিতর আমি ওই ক্লাব দখল দেবো আপনি রাত্রির মিটিং ওই ক্লাবেতেই করবেন দেখছো নেতা আমাগো জন্য এসি এলা পার্টি অফিস দখল দিতে আছে এই নেতার মতো কি নেতা আছে এ নেতা কি আছে আছে এ কোন ছেলে নেতা ভাই ফাজলু ভাই ফাজলু ভাই ফাজলু ভাই ফাজলু ভাই আপনি এই জায়গায় দাঁড়ান আপনি আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা আপনি কেন ভিতরে যাবেন আমি ভিতরে যাই সব ফাঁকা করে চেয়ার পাটাই দেবো আপনি যাই বসে পড়বেন আচ্ছা ঠিক আছে যা তাইলে চলি আচ্ছা তুই আগে চল হ্যাঁ চল

মোরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাগো কেলা ধরে বুঝামো এটা ক্যাগো ক্লাব আর তুই আমার পাশে বইছ না ধরে বুঝামু তুই কার পাশে বইছ

এই তো তোরা বাসলি কাম আমাকে আমাগো কইছে তোরা বাইছে গলি ওরে হাসপাতাল লই যাইবি ফেলব না আমি সার একটু মদ গগর ব্যবসা করে khatam কেন এই দলে আমি আসলাম আরে ব্যাটা যে দলের লগে টেক স্বীকার করে মাইর খায় হ্যাঁ দলে অনেক বড় বড় পদায় যাইতে পারে অনেক বড় পদ পজিশন পায়

কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি শুধু জেলা না উপজেলা থানা ইনওয়ান ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি কি বলেন এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন এত কর্মী কোথায় পেলেন এত লোক কি আরে বাবা আমাকে একটা কর্মীর ভাগেই তো বিশ ত্রিশটা জেলা ভাগে পড়ছে তারা একটাই বিশ্ব তিরিশ জেলার কমিটি এসকিউমি ভুল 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 হয়েছে কোথাও কোথাও ভুল হয়েছে কথা বলতে বলছি হুম এইদিকে এসক্রিউমি ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব শোন হ্যাঁ বলেন আপনার যে আপনাদের শুনতে ভুল হয়েছে সে বলতে চাইছে যে বিভাগীয়ভাবে একটা কমিটি দেয় না যে এক বিভাগের আন্ডারের দশ বারোটা জেলা থাকে তার একজনের দায়িত্বে থাকে যেমন বিভাগীয় কমিশনার ওই টাইপের আমরা ওই কমিটি দিচ্ছি সে সেই টাইপ বুঝাই স্যার যাই হোক আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না কিন্তু গতকাল আপনারা একটি আন্দোলন করেছেন আপনাদের আন্দোলনের পিছনে শাড়িতে কিছু ভদ্র মহিলাদের দেখলাম মা হ্যাঁ মা বোনদের দেখলাম যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম আপনাদের দলের নামটা কি কিন্তু পরিতাপের বিষয় তারা তাদের দলের নামটি বলতে পারেনি এই মহিলারা আসলে এসেছে কোথা থেকে আর তারা দলের নামটা কেন বলতে পারলো না হেরা দলের নাম কইবে কি বেলি হ্যাঁ ভাড়া করছি আরে বাবা একটা ভুল আমাকে এখানে হয়েছে আমরা যখন ভাড়া করছি হে করে নাম মুখস্থ করাইনি তবে সংগ্রামী বন্ধুগণ আপনাদের মাঝে আমি কথা দিয়ে যাচ্ছি দ্বিতীয়বার যখন মিছিল মিটিং এ মহিলাদের ভাড়া করব তাদেরকে আমরা নাম মুখস্থ ছাড়বো ছাড়ব ইনশাআল্লাহ নেতার মত হইছি না কপা কইতে কইছি তোরে তো কান স্বামী ফড়াইছলাম অন্তরে এক্সকিউজ প্রশ্ন আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন

আমাদের এখন একটা মিটিং আছে জরুরি কি আছে না কই না তো আছে আছে ওই মিটিং এ আমরা এখন যাব আপনাদের সাথে পরে আবারও কথা হবে সাংবাদিক ভাই আসসালাম দেখ যে দলের জন্য আমি এত পরিশ্রম করলাম এত ত্যাগ স্বীকার করলাম সেই দল আমারে ত্যাগ করে দিলে বস আজকে যে কমিটি হইছে না এই কমিটিতে আমাকে কারো নাম নাই ওই নেতামতে আমি আমরা মাঠ পড়তাে যারা তাই এরা আজীবন অবহেলিত আরে ফাটালা সব তারা দলের জন্য নাই সময়ের মূল্য নেই আমরা এই মদের ব্যবসা জোয়ার ব্যবসা গাজার ব্যবসা করে খাই কিন্তু যারা মেধাবী চাকরি বাকি ছেড়ে দিয়ে সম্পত্তি বিক্রি করে জমি জমা বিক্রি করে দলের পিছনে সময় দেয় তাই যদি দল এইভাবে ট্যাক করে তাকে কি কতটা কষ্ট লাগে তারা কতটা অসহায় তা একবার চিন্তা করে দেখ বস